আসসালামু আলাইকুম, আমি নীলিমা আফরিন। আজকে আমি আমার খুব রিসেন্ট একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম। এটা খুবই দুঃখজনক একটা ঘটনা, শেয়ার না করে পারতেছিলাম না। আমি আজ কয়েকদিন ধরেই খুব ডিপ্রেশনে দিন কাটাচ্ছি, তো ভাবলাম আপনাদের সামনে একটু শেয়ার করি এবং এতে আপনারাও সতর্ক হবেন, আপনাদেরও হেল্প হবে। কথায় আছে, মানুষের বেশি ভালো করতে নেই, সে তখন তার আশা বেড়ে যায় যে এর দ্বারা আমার পরবর্তীতে আরও উপকার হবে। তো আবার মানুষ সহজে যেটা পেয়ে যায় সেটারও কদর দিতে জানে না, এটাও আমি শুনেছি। তো আমার আগেও এরকম অনেক সমস্যা হয়েছে। আমি যতই মানুষের সাথে ভালো ব্যবহার করি ততই মানুষের থেকে আমি ক্ষতির শিকার হই। তো এক্সাম হলেও যে আমার এরকম একটা পরিস্থিতি হবে আমি তা কল্পনাও করতে পারিনি। তো আমি বলে রাখি, আমি অনার্স থার্ড ইয়ারের ইংরেজি ডিপার্টমেন্টের একজন নিয়মিত ছাত্রী। আমাদের অনার্স থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম চলতেছে। তো সাত তারিখে এক্সাম ছিল, গেলাম। তারপর যখন টাইম হলো কোর্সিন দিল, একটু পরপরই অ্যাটেন্ডেন্স শিটও ছেড়ে দেয় স্যাররা। তো একে একে সবাই অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করে এবং পরীক্ষার খাতার উপরে একটা ডিজিট থাকে, সেটা ওই সিগনেচারের পাশে তুলতে হয়। তো আমার কাছে যখন আসলো, আমিও তখন সেটা পূরণ করতে বসে দেখি আমার গত চার তারিখে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটাতে আমি সিগনেচার করেছি, কিন্তু ওইটা কেটে দেওয়া, এমনভাবে কাটছে যাতে কোনো ডিজিট বোঝা না যায়, একটানে কাটেনি, ঘষে ঘষে কাটছে। তো আমি স্যারকে ইনফর্ম করলাম, স্যার এভাবে আমি তো পূরণ করছিলাম, কিন্তু এভাবে এই কাজটা কে করলো? স্যার বললো, এটা হয়তো তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ করছে, এটা তো আর আমরা করিনি, তো তুমি এক্সাম দাও, আমরা দেখতেছি কী করা যায়। তো আজকেটা ভালোভাবে পূরণ করো। আমি স্যারের সামনে পূরণ করে স্যারকে দিয়ে দিলাম। তো আমাদের সেই রুমে তিন সারিতে এক্সাম হচ্ছে, আমি বসেছি মাঝের সারির একদম লাস্ট বেঞ্চে, তার মানে দুই সারি শেষ আর পরের একটা সারি বাকি আছে, স্যার সেখানে নিয়ে গেল। তো সেখানে আটটা মেয়ে সিগনেচার করেছে, করে স্যারের কাছে জমা দেওয়ার পরে স্যার আবার রিচেক দিয়ে দেখে আজকেও সেমভাবে আমারটা ওইভাবে কেটে দেওয়া। তো স্যার বলছে, নীলিমা আফরিন তোমার তো আজকেও কেটে দিয়েছে, তো এই কাজটা কে করলো? এদিকে তো শেষ, নিশ্চয়ই আটজনের মধ্যেও কে একজন হবে এই কাজটা করেছে। তো আমাকে স্যার এক্সাম কন্ট্রোল কমিটির সদস্যদের কাছে নিয়ে গেল, যারা পরীক্ষা নিয়ন্ত্রণ করে। তো তারা আমাকে বলল, নীলিমা আফরিন তোমার কি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে কখনো? বললাম, না স্যার, আমার কখনো কারোর সাথে কোনো ঝামেলা, কোনো কথা কাটাকাটি কিছুই হয়নি। তো বললো, ঠিক আছে, তুমি ভালোভাবে এক্সাম দাও, আমরা সিসিটিভি ফুটেজে দেখে তাকে আইডেন্টিফাই করবো কে এই কাজ করলো। তো আমি পরীক্ষার হলে আবার আসলাম, কিন্তু আমি ভালোভাবে লিখতে পারতেছিলাম না, আমার গা গুলাচ্ছিল, আমার হাত পা কাঁপতেছিল, আমি একটু লিখতে পারতেছিলাম না যে এত বড় শত্রুতা আমার সাথে কে করলো, আমার লাইফ নিয়ে এত বড় একটা গেমিং খেলছে সে, সে আমার তো ভালো চায় না, তার মনের মধ্যে না জানি আরও কত শয়তানি আছে আমার জন্য যে সে করতেছে, সে এইভাবে আমাকে দমানোর জন্য, আমার ইয়ার গ্যাপ যাতে হয় সেজন্য সে এই কাজটা করছে।
তো স্যার এসে ডিক্লেয়ার দিয়ে গেল যে যে কাজ করছে সে পাঁচ মিনিটের মধ্যে স্বীকার করবে, আদারওয়াইজ তার পাঁচ বছরের জন্য তাকে এক্সপেল করা হবে। তো কেউ স্বীকার করলো না। তারপর স্যার সিসিটিভি ফুটেজ দেখে আইডেন্টিফাই করে সামনের বেঞ্চে যে মেয়েটা ছিল তাকে স্যার আবার নিয়ে গিয়ে তাকে সিসিটিভি ফুটেজে তার সমস্ত কিছু প্রমাণ সাপেক্ষে দেখালো। তারপর আবার নিয়ে এসে সবার সামনে তাকে বলল যে তুমি বের হয়ে যাও, তোমার আজকে এক্সাম দিতে হবে না। তো তার শুধু সেদিনকার এক্সামটাই বাতিল করা হলো, আর তার কোনো এক্সপেল হলো না। তো এখানে বলে রাখি, যে মেয়েটা এই কাজ করছে সে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রতি বছরই আমার পিছনে তার সিট পড়ে। তো পরীক্ষার সুবাদেই আমার তার সাথে পরিচয়, পিছনে বসতো। আমাকে পরীক্ষার আগ দিয়ে সে নক করে, দোস্ত এই কোশ্চেনটা পাঠায় দে। এবার বলতেছে দোস্ত আমাদের আটটা সাবজেক্টেরই ইন্ডেক্স পাঠাবি এবং ফ্রন্ট পেজের ছবিটা পাঠাবি। আমি নিজের পড়া লস করে ওকে পাঠালাম যে পড়াশোনার বিষয়ই তো।
আমি যথেষ্ট পরিমাণে সবারই হেল্প করার ট্রাই করি। আমি কখনো কারোর কখনো ক্ষতি চাই না, কখনো কারোর ক্ষতি করিও নি।
কিন্তু ওর এত বড় একটা হেল্প করার পরও ও চিন্তা করলো না, ও আমার সাথে এই কাজটা করলো। ওর সাথে আমার কখনো কোনো বিষয়ে ঝামেলা হয়নি, কখনো কোনো বিষয়ে একটু কথা কাটাকাটিও হয়নি। আমাদের জাস্ট পরীক্ষার হলেই পরিচয়, ওই পরীক্ষার আগ দিয়েই জাস্ট ও নক করে, পরীক্ষার মধ্যে জাস্ট কথাবার্তা হয়। তো এবার তো আমার পাশেও বসেনি, এবার আমি বসেছি একদম লাস্টে, আর ও ছিট কেটে ও আবার আর এক সারির ফার্স্টে চলে গেছে। তো আপনারা বলুন, বান্ধবী হয়ে বান্ধবীর যে এত বড় ক্ষতি করলো, এই কাজটা কি ঠিক করছে? আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছি এই বিষয়টার জন্য যে যার উপকার বেশি করতে চাই সেই এই ক্ষতিটা আমার সাথে করে, এরকমভাবে আমাকে ঠকায়। তো এই মেয়েটা ভাবছে যে মেয়ে, স্যার বললো যে আমি অনেকক্ষণ ধরে খেয়াল করে দেখতেছি এই মেয়েটা ভালোভাবে পরীক্ষা দিতে পারতেছে না, লিখতে পারতেছে না। তো ও বুঝে গেছে যে ও ফেল করবে, তো তোমাকেও সাথে নিয়ে করার জন্য ও এই কাজটা করেছে। ওর ইন্টেনশন তো খারাপ, ও তো সাইকো। ওখানকার সব মেয়েরাও বলতেছিল যে তুমি যদি ওর সাথে বসতা, ওকে দেখাতা, ওর পরীক্ষা ভালো হতো, তখন আর এটা করতো না। ও ভাবছে খারাপ হবে, তাই তোমার সাথে নিয়ে খারাপ করতেছে। আর একটা কথা, আমি ওই যে বললাম আমি সবসময় ওকে এটা ওটা সেন্ড করি, তো ভাবছি আমি যদি পাশ করে বের হয়ে যাই আর ও যদি ফেল করে নেক্সট টাইম ওকে কে সেন্ড করবে, তাই হয়তো আমাকে আটকে রাখার জন্য ও ভাবছে এটা করলে আমার অ্যাবসেন্স আসবে, আমার রেজাল্ট আসবে না, ওর সাথী হব। তো মানুষের বেশি উপকার করতে নেই, মানুষ এতে আশা বেশি করে ফেলে এবং মানুষের বেশি সহজে যেটা মানুষ একটা কিছু পেয়ে গেলে সেটার কদর দিতে জানে না। তো সবাই ভালো থাকবেন। আমার এই তথ্য থেকে আপনারা উপকৃত হবেন আশা করি, আপনারা সতর্ক হবেন। এবং আমার কি করা উচিত, আমার কি ওর বিরুদ্ধে আরও কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া উচিত কিনা আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।